Good morning everyone. আজ অর্থাৎ সাত মে দু হাজার পঁচিশে ভারতের দুশো চুয়াল্লিশটি জায়গায় civil defence mock drill arrange করা হচ্ছে এবং এই সমস্ত মক ড্রিলের মাধ্যমে ওয়ার লাইক সিচুয়েশন তৈরি করা হবে, যেটা সম্পূর্ণ বানাওটি হবে এবং আপনাদের শেখানো হবে যে সেই রকম সিচুয়েশনে আপনারা কীভাবে রেসপন্স করবেন, কীভাবে রিয়্যাক্ট করবেন। Most important thing, don't panic. এই ধরনের ওয়ার ড্রিল ভারতে মোটামুটি সেকেন্ড টাইম হচ্ছে। ফার্স্ট হয়েছিল nineteen seventy one India Pakistan ওয়ারের সময়। কিন্তু এমন কিছু দেশ আছে যেমন ইসরায়েল, রাশিয়া, কোরিয়া, এগুলোতে রেগুলার বেসিসে সিভিলদের এরকম ড্রিল শেখানো হয়। এই ড্রিলসগুলোতে কী শেখানো হবে? নাম্বার ওয়ান, যদি আমাদের ওপর এয়ার স্ট্রাইক হয় তাহলে সেই কন্ডিশনে আমরা কীভাবে রেসপন্স করব, কীভাবে শেল্টার নেব এবং কীভাবে আমাদের এবং নিজেদের ফ্যামিলি পার্সনদের মেডিকেলি হেল্প করব। নাম্বার টু, যদি জেনে বুঝে ব্ল্যাক আউট মানে কারেন্ট অফ করে দেওয়া হয় যাতে পাকিস্তানি এয়ারফোর্সের ভিজিবিলিটি ব্লাইন্ড করা যায়, তাহলে সেই কন্ডিশনে আমরা কীভাবে মুভ করব, কীভাবে রিয়্যাক্ট করব। নাম্বার থ্রি, আমাদের শেখানো হবে ভাইটাল এরিয়াস যেমন এয়ারবেস, রিফাইনারিজ, রেল ইয়ার্ড, এই সমস্ত জায়গাগুলোকে আমরা কীভাবে কেমোফ্লাজ করব এবং এনিমির নজর থেকে বাঁচাবো। লাস্টলি আপনাকে first aid, fire fighting techniques আর শেল্টার টেকনিক্স শেখানো হবে যাতে আপনি সব দিক থেকে রেডি থাকেন। মনে রাখবেন, পাকিস্তানি ইনফ্যান্ট্রি বা এয়ারফোর্সের এত হিম্মত, ক্যাপাবিলিটি কোনো কিছু নেই যে ভারতের এলওসিকে ওরা ব্রিচ করবে। তবুও আমাদের সব দিক থেকে প্রিপেয়ার থাকতে হবে। আপনার ডিফেন্স ফোর্সের উপর ভরসা রাখুন এবং তাদের সঙ্গে কোঅপারেট করুন।